Hello everyone, welcome to another minivlog. তো আজ আমরা যাচ্ছি ধন্যি পাহাড়। যাই হোক, প্রথমে প্ল্যান ছিল না যে এখানে যাওয়া হবে, প্রথমে প্ল্যান ছিল ফারাক্কা যাব, কিন্তু ফারাক্কা এতবার গেছি যে এবার ফারাক্কা জায়গাটা এখন বোরিং লাগছে। তাই জামাইবাবু বললো যে এবার চল নতুন জায়গায় explore করি। তো সার্চ করলাম, যে ধন্যি পাহাড়ের কথা পেলাম, আর ওখানে দেখলাম যে প্রায় বারোশো তেরোশোটা সিঁড়ি উঠতে হবে, একটা পাহাড় উঠে মন্দির আছে। তো ভাবলাম যাওয়া যাক। তারপরে সবাই মিলে বেরিয়ে পড়লাম। আর ওখানে গিয়ে সবথেকে যেটা আমার ভালো লেগেছে, আমি মহুয়ার ফুল আর ফল দেখতে পেয়েছি, যেটা আমার দেখার খুব ইচ্ছে ছিল। আর কাজু বাদামের গাছ দেখেছি, কাজু বাদাম যাই হোক ছিল না গাছে, কারণ এখন পাতা ঝরছে সব গাছে। বারোশোটা তেরোশোটা সিঁড়ি উঠতে আমাদের যাই হোক নাজেহাল অবস্থা হয়ে গেছিলো। ওপরে গিয়ে একটা সাকসেস পেয়ে একটা শান্তি লাগলো যে যাই হোক এতটা কঠোর পরিশ্রম আমাদের সফল হলো। দেন আমরা মন্দিরে কিছুক্ষণ বসে, যেহেতু আমাদের যেতে লেট হয়ে গেছিলো তাই মন্দিরে বেশিক্ষণ না বসেই আমরা নিচে নেমে যাই। আর নিচে নামার সময় আমরা ঠিকঠাক নিজেকে ব্যালেন্সই করতে পারছিলাম না। অবশেষে আমরা নিচে নামলাম, শুধু একটাই মন খারাপ যে আমরা ওখানে বেশিক্ষণ থাকতে পারিনি। এরপরে সময় হলে আমরা ওখানে আবার যাব। তো আজকের জন্য এতটাই, দেখা হচ্ছে পরের মিনি ব্লগে। Bye bye.